প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মধ্যেই BSF সম্পর্কে যেভাবে কথা বলেন, এবং আজকেও দেখছিলাম, আজকে বীরভূমে গিয়েছিলেন, তো সেখানেও বলেছেন যে বিএসএফকে লেলিয়ে দেওয়া হচ্ছে, চোপড়ার যে ঘটনা সেটা নিয়েও কথা বলেছেন। মাঝে মধ্যেই দেখেছি যে BSF সম্পর্কে একেবারে যাচ্ছে তাই ভাবে কথা বলেন, আক্রমণ করেন। এবং শুধু তিনিই নন, আমি কদিন আগে দেখলাম ডক্টর শশী পাঁজা, কুণাল ঘোষ, আরও অন্যরা, তারাও একেবারে যাচ্ছে তাই করে কথা বলেন। দর্শক, আমি আজকে আমি সরাসরি কথা বলবো একজন BSF ফোর্স যিনি আছেন আর কি, কিভাবে তারা কাজ করেন, কিভাবে তারা ডিউটি করেন সেটা আমি দেখাবো, কথাও বলবো বাঙালি। আর যারা BSF সম্পর্কে ওইসব কথা বলেন, ভুলভাল কমেন্ট করেন, তারাও দেখুন যারা আমাদেরকে নিরাপদে রাখেন সীমান্তে, তারা কিভাবে ডিউটি করেন আর তাদের সম্পর্কে আপনারা কিভাবে কথা বলেন ওইভাবে। আমার সঙ্গে এই মুহূর্তে কাশ্মীর থেকে রয়েছেন, আমি নামটা বলছি না কারণ বুঝতে তো পারছেন আমাদের রাজ্যে তো পরিচয় ডিসক্লোজ করা মানেই তো তার পরিবারের উপরে আক্রমণ হয়ে যায়। দেশের সেবাতে নিয়োজিত, ভাবুন দর্শক, তা সত্ত্বেও কিন্তু আমি নামটা বলতে পারছি না, তার মানে কোথায় রয়েছে, কোন রাজ্যে রয়েছে, আমি নামটা জানতে চাইছি না, আমি তো জানি। আপনি আমাকে বলুন কোন জায়গাতে এই মুহূর্তে রয়েছেন,
আমি এখন কাশ্মীরে আছি,
কাশ্মীরের কোন জায়গা?
কাশ্মীরে আছি আমি, গুরেজ ভ্যালিতে আছি। গুরেজ ভ্যালি
এ তো পুরো সাদা দেখছি, সাদা।
সাদা, এটা হচ্ছে বরফ পড়ছে, স্নোফল হচ্ছে। আমাদের মুখ্যমন্ত্রী অনেক কিছু বলে না, দেখুন আমরা সাত দিন থেকে স্নোফল হচ্ছে, এখনো সাত দিন আছে, মাইনাস আটত্রিশ ডিগ্রি আছে এখানে এক সপ্তাহ থেকে।
একটু দেখান তো পরিবেশটা যদি পারেন। ও, পুরো সাদা, পুরো সাদা, মানে এত ঠান্ডা, স্নোফল হচ্ছে, দেখতেও পাচ্ছি। হ্যাঁ, প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে হয়তো আমরা কেউ কেউ বলি ওয়াও, কিন্তু কি কঠিন পরিস্থিতি, ওখানকার যে অবস্থা সে তো যা দেখছি, কিন্তু এ তো ডিউটি করা খুব টাফ। মানে সত্যিই আপনারা আপনার আপনাদের যে ত্যাগ, যে ডেডিকেশন, আমার শুধু মনে হয় যে কি করে আপনাদের সম্পর্কে রাজ্যের মুখ্যমন্ত্রী বা অন্যরা এই ধরনের কথা বলেন। আপনি শোনেন মুখ্যমন্ত্রী এই যে কথাগুলো বলেন বা দলের লোকেরা কথাগুলো বলেন, শোনেন? Arambagh TV দেখেন?
আমি Arambagh TV তো প্রতিবেদন প্রতিটাই দেখি, কিন্তু আরো অন্য চ্যানেল দেখি। কিন্তু মুখ্যমন্ত্রী তো অনেক কিছু বলেন, কিন্তু কি বলুন তো, যখন গ্রাউন্ডে আসবেন না তখন এইসব মানে গ্রাউন্ড এক আর বলা এক। এই তো কিছুদিন আগে হচ্ছে উনি হচ্ছে আরামবাগে গেছিলেন, অনেক কিছু বললেন, গেছে সব শুনি আমরা।
কতদিন ছাড়া বাড়ি আসেন?
ধরুন পাঁচ মাস।
এবং আপনি যে এলাকাতে রয়েছেন ওই তো খুব দুর্গম এলাকা, এবং ওখান থেকে সব অশান্তির খবর আমরা পাই, জীবনকে বাজি রেখে ডিউটি করতে হয়, বাড়ি থেকে গেলে আবার কবে ফিরবেন, কীভাবে ফিরবেন, জিন্দা জিন্দা ফিরবেন কিনা সেটা প্রশ্ন থাকে। তারপরেও আপনারা যেভাবে মানে ওখানে যান ডিউটিতে, এটা তো আপনার ত্যাগ, দেশকে ভালোবাসা ছাড়া এটা হতে পারে না। পরিবারকে যেমন ভালোবাসেন, দেশের সেবাতেও আপনারা নিয়োজিত রয়েছেন। সত্যিই আপনাদেরকে আমি কুর্নিশ জানাতে হবে। অনেক আমরা শুনেছি গল্প কথা, কিন্তু ডিরেক্ট দেখছি যে আপনাদের কি অবস্থা। আপনি যখন কথা বলছেন আমি দেখছি স্নোফল হচ্ছে, দর্শক আপনারাও দেখতে পাচ্ছেন কীভাবে চাদর, মানে কীভাবে আমরা সবাই ঠান্ডাতে বেশ সকাল উঠতে পারি না, চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকি। আর মাইনাস আটত্রিশ ডিগ্রি বললেন না, আটত্রিশ ডিগ্রিতে কীভাবে ডিউটি করছেন, মানে আপনাদের সমস্যা হয় না এরকম অবস্থাতে এইভাবে ডিউটি করা? সমস্যা হলে কি করেন প্রচণ্ড ঠান্ডা হলে?
দেখুন হচ্ছে সরকারি সবকিছু জিনিস আছে, সরকারি কোর্ট যে সমস্ত সরকারি ইস্যু করে রেখেছে, কষ্ট তো হয়, কি করবো।
ক্যাম্পটা কত দূর আছে ক্যাম্পটা?
ক্যাম্পটা দেখুন ওই সাইডে আছে,
আচ্ছা আচ্ছা। তো এখানে তো যে
আমাদের দেড়শো দেড়শো মিটার আছে।
যেভাবে বরফ পড়েছে, গাড়ি টাড়ি নিয়ে কি করে যাতায়াত হয় ওখানে?
এখানে গাড়ি হয়, আমাদের সব হচ্ছে হেলিপ্যাড আছে, হেলিকপ্টারে যাতায়াত, গাড়িতে যাতায়াত হয় না।
আমি একটা কথা বলি যে ধরুন কাজের ইনকামের আরও অনেক রাস্তা আছে, মানুষ হয়তো সেই দিকে যেতে পারেন, কিন্তু তার সঙ্গে সেসব ছেড়ে এই যে একটা জীবনের ঝুঁকি নিয়ে আসা, এটা দেশকে ভালোবাসা ছাড়া কখনো মানে হতে পারে না। এই যে এরকম একটা মানে কার্যত একটা মানে এমন একটা জায়গাতে আপনি রয়েছেন যে সে কাশ্মীর নাম শুনলেই আমরা চমকে উঠি, তারপরে ওখানে ডিউটি করতে যাওয়া, এত সাহস আসে কোত্থেকে?
আমি আমার দেশকে সেবা সেবা করার জন্য আমি এখানে আসছি।
একেবারেই মানে দেশের প্রতি ত্যাগ, দেশকে সেবার জন্য মানসিকতা না থাকলে কখনো এটা এইভাবে কেউ আসেন না। আমি কুর্নিশ জানাবো আপনাদেরকে যে আপনার জীবনকে বাজি রেখে যে পরিবেশে থেকে এই বাংলা থেকে গিয়ে কাজ করছেন দেশকে সুরক্ষিত রাখার জন্য, ওই রকম কাশ্মীরের মতো জায়গাতে আমি যে কী বলে আপনাদেরকে মানে কি বলবো, আমি ভাষা হারিয়ে ফেলছি। আর এটা শুনলে খুব কষ্ট লাগে যখন আপনারা এইভাবে ডিউটি করছেন আর আপনাদের সম্পর্কে, বিএসএফ সম্পর্কে এই রাজ্যের মুখ্যমন্ত্রী কি ভাষাতে আক্রমণ করেন। আর আমি ভাবি যে যখন মুখ্যমন্ত্রী এইসব কথাগুলো বলছেন, আপনারাও তো শুনছেন, বা বিএসএফের যারা তারাও তো শুনছেন, তাদের মনে কি কষ্টটা হয়। আমি শুধু সেটাও ফিল করি যে মুখ্যমন্ত্রী এই কথাগুলো শুনে, যখন শোনেন কি মনে হয়?
কষ্ট হয় কিন্তু কি আছে, ফ্যামিলি থেকেও বলে, শশী পাঁজা অমুক বললো, আহ আরো অনেকে নেতা, আমি সব প্রতিবেদন তো শুনি, সমাচারও শুনি, মানে টোটাল যে আহ মানে ইন্টারনেট আছে সেই জগতেরও হচ্ছে সমাচার শুনি, আপনারও প্রতিবেদন শুনি, কিন্তু বলে, আমি বলছি দেখুন গ্রাউন্ড আলাদা, ওরা বলছে আলাদা, ওরা হচ্ছে ওখান থেকে বলছে এসি ঘরে থেকে মানে সবকিছু ফ্যাসিলিটি পেয়ে আমাদের মতো যদি এখানকার জায়গায় আসতে পারতো না, তো তখন ওরা বুঝতে পারতো, আর তখন এই কথাগুলো কিন্তু ওরা বলতো না।
কি হয় না হয়, গ্রাউন্ড আলাদা।
ওকে, আপনার কথা শুনতে শুনতে আমি কি বলবো, আমি আমি দর্শকদেরকে দেখাচ্ছি লাইভ, এটা কোনো রেকর্ডিং বা কোনো ভাইরাল ভিডিও নয়। যাক, ভালো থাকবেন। সামনাসামনি দেখছি ডিরেক্ট ভিডিও কলে, ভালো লাগলো। আপনাদের ত্যাগ, ডেডিকেশন আমরা কখনো ভুলবো না। যে যাই বলুন না কেন আপনাদের সম্পর্কে, যারা আমরা জানি আপনাদের বিষয়টা ফিল করি, আপনাদের এই অবদান, এই ডেডিকেশন, এটাকে কখনো ভোলার নয়। আমরা সবসময় পাশে রয়েছি, মন শক্ত করে আপনারা রয়েছেন। আমি কি বলবো, আমি আমি নিজে ভাষা হারিয়ে বলছি, আপনাদেরকে কি বলে ধন্যবাদ জানাবো, কুর্নিশ জানাবো, আমার তো আর নতুন করে কোনো ভাষা নেই। ভালো থাকবেন, মন শক্ত করে থাকবেন, কোনো দুঃখ পাবেন না। কেউ কেউ হয়তো যেটা আপনি বললেন, তারা ফিল্ডে আসেন না, সেই জন্য হয়তো এইসব কথা বলেন, ফিল্ডে এলে তারা এইসব কথা বলতেন না। আর আমি সেই জন্যই আপনাদের এই ভিডিও ডিরেক্টলি তাদের উদ্দেশ্যে দেখানোর দেখানোর জন্যই বলতে পারেন আপনাকে এইভাবে আমি অনলাইনে নিয়েছি। ভালো থাকবেন আর একটু সতর্ক থাকবেন। আর আমি কি বলবো, আপনারা নিশ্চয়ই সতর্ক থাকেন, ভালো থাকবেন। আপনার পরিবারকেও কি বলবো, কুর্নিশ জানাবো যে এরকম এক সন্তানকে দেশের সেবার কাজে তারা ছেড়েছেন। পরিবার লোক নিশ্চয়ই হয়তো উৎকণ্ঠায় আজ থাকেন, আপনারও একটা উৎকণ্ঠা থাকে, অনেকদিন ছাড়া ছাড়া বাড়িতে যান। আপনি আপনি কি বিয়ে করেছেন নাকি?
হ্যাঁ,
ওয়াইফ ওয়াইফ বাড়িতে আছেন তাই তো? এখানে বাচ্চা কত বড়?
বাড়িতে একটা বাচ্চা, একটা বাচ্চা সাড়ে চার বছর।
ওকে, এসব শুনলেও কষ্ট লাগে। আমরা সবাই বাড়িতে থাকি, যারা আপনাদের সম্পর্কে বলেন তারা সবাই বাড়িতে থাকেন, প্রত্যেক দিন স্বামী সংসার নিয়ে থাকেন। আর আপনাদের কি ডেডিকেশন, কবে ফিরবেন পরিবার লোকেরও নির্দিষ্ট কোনো জানা নেই। ভালো থাকবেন, ভালো থাকবেন, সাবধান থাকবেন। আর আমি কি আর বলতে পারি, ভালো থাকবেন। দর্শক, এই প্রথমবার আমি ভাষা হারিয়ে ফেললাম, আমি কি বলবো নিজেই খুঁজে পাচ্ছি না। কারণ যেভাবে দেখছি যে পরিবেশে ওনারা ডিউটি করছেন, ডিউটি বলতে কি দেশ সেবা করছেন, আর কি বলি। আর দর্শক, আর ইনাদের সম্পর্কেই আপনারা শোনেন রাজ্যের মুখ্যমন্ত্রী কিভাবে আক্রমণ করেন, খুব লজ্জার, ধিক্কার, নিন্দার। দর্শক, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। আপনি কি এ নিয়েছেন নাকি? এটা কি হাতে? আচ্ছা, ওখানে সামনেই কি সামনেই বরফ?
বরফ
আচ্ছা, বরফে এত,
দেখুন না, এই তো দেখুন।
আচ্ছা বুঝতে পারছি। আর ওখানে প্রচণ্ড ঠান্ডা, ফোনে অনেকবার আমি ডিসকানেক্ট পেয়েছি। ফোন কি পড়ে গেছিল হাত থেকে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, ফোন বরফে পড়ে গেছে।
যাক, আমি বুঝে গেছি। ভালো থাকুন, ভালো থাকুন, ভালো থাকুন। দর্শক, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।